দৈনিক লোকালয় মাল্টিমিডিয়া সংবাদের সাথে আছি আমি রিদিতা রহমান। শুরুতেই শিরোনাম। মান্দায় পুকুরে বিষ প্রয়োগ করে 3 লক্ষাধিক টাকার মাছ নিধন। বিশেষ প্রতিনিধি সাইদুল ইসলাম হেলালের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। নওগাঁর মান্দা উপজেলায় পুকুরে বিষ প্রয়োগ করে প্রায় 3 লাখ টাকার মাছ নিধনের অভিযোগ উঠেছে। উপজেলার কাশোপাড়া ইউনিয়নের অর্জুনের মোড় এলাকায় মঙ্গলবার গভীর রাতে এ ঘটনা ঘটে। এতে ক্ষতিগ্রস্ত হয়েছেন স্থানীয় মাছ চাষি আব্দুল মজিদ। ভুক্তভোগী আব্দুল মজিদ জানান,
একটা পুকুর লোকমান সোলোমান এদের কাছ থেকে আমি একটা পুকুর 3 বছরের জন্য লিজ নেই। সেই পুকুরে জমি নিয়ে যদি কারো বিরোধ থাকে জলিলের সাথে, সে জমি নিয়ে বুঝবে, কিন্তু আমার পুকুরের মাছ বিষ প্রয়োগ করে নিধন করার এখতিয়ার তার নাই বলে মনে করি আমি। আমার মানে পুকুরের মাছ বিষ দিয়ে 2 থেকে 3 লক্ষ টাকার মতো মাছ নষ্ট করছে, ক্ষয়ক্ষতি করছে। আমি অনেকটা মানে ক্ষতিগ্রস্ত অবস্থায় আছি। আমি তার সুষ্ঠু বিচার চাই। লোকমান সোলোমানের কাছ থেকে যে মানে পুকুরটা লিজ নিছি, তার ডকুমেন্টস এটা আমার। আমি এই পুকুরটা লিজ নিছি, তারা 6 ভাই সিগনেচার করে দিছে, তারা সবার সই আছে। সেই পুকুরটা আমি 3 বছরের জন্য 50,000 টাকা দিয়ে লিজ নেই। সেই পুকুরে মাছ চাষ করার জন্য মাছ ছাড়ছি। সেই মাছ জলিল রাতের অন্ধকারে বিষ দিয়ে আমার পুকুরের মাছ সম্পূর্ণ মেরে ফেলছে। এখন আমি প্রায় 2-2.5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকার মতো প্রায় মানে ক্ষতিগ্রস্ত অবস্থায় আছি। আমি তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
মাছ চাষ শুরু করেন। কাশোপাড়া ইউনিয়নের চক্রামানন্দ গ্রামের আহমদ আলী গংদের মালিকানাধীন একটি পুকুর 3 বছরের জন্য লিজ নিয়ে তিনি বিভিন্ন প্রজাতির মাছ চাষ করছিলেন। কিন্তু দুর্বৃত্তরা রাতের আধারে পুকুরে বিষ প্রয়োগ করে সব মাছ মেরে ফেলে দেয়। তিনি অভিযোগ করে বলেন, মাত্র 3 মাস হলো পুকুর লিজ নিয়ে মাছ চাষ শুরু করি, সবকিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ এক রাতে বিষ দিয়ে আমার সব স্বপ্ন শেষ করে দিল দুর্বৃত্তরা। শুধু তাই নয়, পুকুর পাড়ে কিছু গাছও কেটে ফেলা হয়েছে। পুকুর মালিকদের নিজেদের মধ্যে জমি নিয়ে পুরনো বিরোধ থাকতে পারে, কিন্তু আমি তাতে জড়িত নই। যারা এই ঘৃণ্য কাজ করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।